সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কুসংস্কার নিয়ে, অপসংস্কার নিয়ে। গর্ভ অবস্থায় অ্যালার্জি হইলে আমাদের আশেপাশে যত এলাকায় সব জায়গায় কুসংস্কার ছড়ায় আছে, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করব এখনই, আপনারা সবাই সাথেই থাকুন।
ফেলে জয়া আনুন, মেয়েকে এগিয়ে রাখুন। জয়া স্যানিটারি ন্যাপকিন, পিছিয়ে থাকবো না।
সুপ্রিয় দর্শক, আমি রোমান, Medical Assistant, আপনাদের স্বাস্থ্য সচেতনতায় সবসময় পাশেই আছি, আমাকে সাপোর্ট করবেন। আজকে আলোচনা শোনার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে কথা বলবো কুসংস্কার কি, কুসংস্কার হলে কি করবেন, কুসংস্কারের প্রতিকার। আজকের টপিক আমাদের কুসংস্কার। অনেক সময় অনেক ক্ষেত্রে আপনাদের আশেপাশে অনেককেই দেখা যায় এখন পর্যন্ত অপবিশ্বাস, অপসংস্কৃতি এগুলাতে বিশ্বাসী অনেকেই। এমন কোনো ফ্যামিলি নাই আমাদের আশেপাশে যে ফ্যামিলিতে এখন পর্যন্ত কুসংস্কার মুক্ত ফ্যামিলি নাই, ধরতে গেলে একেবারেই নাই। ধরেন আপনার বাচ্চাটারই জ্বর আসছে অথবা কোনো কোনো কারণে খিঁচুনি হচ্ছে, অনেকেই মনে করবে যে এটা ভূতে ধরছে, জিনে ধরছে, বিশেষ করে গর্ভ অবস্থায়। তো আমরা প্রথমেই আলোচনা করব আজকে গর্ভ অবস্থায় খিঁচুনি, গর্ভ অবস্থায় জিনে ধরলে কি করবেন, গর্ভ অবস্থায় খিঁচুনি হলে কি করবেন। গর্ভাবস্থায় এক্লাম্পসিয়া নাম করে একটা সমস্যা আছে, যেটা বিভিন্ন কারণে হতে পারে, আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। এটাকে অনেকেই জিনে ধরা, ভূতে ধরা মনে করেন। গর্ভ অবস্থায় অনেক সময় পানি ভাঙা শুরু করতে পারে, বাংলায় আমি যেভাবে বলি অ্যামিনোরিয়া। পানি ভাঙলে অনেকেই আছে, অনেকেই পাট পড়া আছে, অনেকেই তাবিজ আছে, এগুলো দিতে থাকে, এগুলো দেয়। তো ব্যাপারটা হচ্ছে যে এটাই কুসংস্কার। তাহলে কুসংস্কার কি আমরা জানলাম যে তাবিজ, পানি পড়া, ঝাড় ফুক, পাট পড়া, সুতা পড়া, দড়ি পড়া, এগুলাকে কুসংস্কার বলে। কুসংস্কার কেন হয় আমরা এখন আলোচনা করব। কুসংস্কার কেন হয়? কুসংস্কার হয় গর্ভবতী অবস্থায় যদি কারো খিঁচুনি হয়। কি কারণে খিঁচুনি হয়? হয়তো প্রেশার বাড়ছে, হয়তো আয়রন লেভেল কম আছে। আমি যদিও গাইনোকোলজিস্ট না, এ ব্যাপারে স্বাস্থ্য সচেতনতা আমাদের সিনিয়ররা আছে, ওনারা আলোচনা করবেন। তো অনেক সময় গর্ভাবস্থায় খিঁচুনি হইলে মনে করে যে ভূতে ধরছে, জিন ধরছে, এর আমাবস্যা পূর্ণিমায় এর ঝামেলা হয়েছে, এই কারণে অনেকেই তাবিজ অথবা হুজুরের কাছে নিয়ে যান। কিন্তু না, ব্যাপারটা না। আপনার গর্ভবতী হওয়ার আগেই অথবা গর্ভবতী হওয়া মাত্রই, কনসেপ্ট করা মাত্রই দ্রুত একজন গাইনোকোলজিস্ট দেখাবেন, যাতে নিশ্চিত হইতে পারেন যে আসলে কি হয়েছে আমার, এটা কি জিনে ধরা ভূতে ধরা সত্যি, নাকি আমার কোনো জিনিস কম আছে, ঘাটতি আছে। এটা শিওর হওয়ার জন্য, এটা কনফার্ম করার জন্য গর্ভবতী হওয়ার আগেই ডাক্তারের কাছে যাবেন। এটা হলো এক ধরনের কুসংস্কার। শেষের দিকে সাত মাস পাঁচ মাসের দিকে যাওয়ার পরে অনেক সময় পানি ভাঙা শুরু করে। এই অবস্থায় বাচ্চাটাকে রাখানো, বাচ্চাটাকে টিকিয়ে রাখা হয়ে যায় তখন কঠিন।
তখন ডাক্তারের শরণাপন্ন হলে উনি চেষ্টা করে এক্লাম্পসিয়া অথবা অন্যান্য সমস্যা হইলে দ্রুত ডেলিভারি করে ফেলার। তো এই সময় যদি আপনি অমুক পাশের বাড়ির একজন আছে কলার পাতা পরে দেয়, অনেকেই আছে দড়ি পরে দেয়, দিলে বাচ্চা পড়ে না, এই সংস্কৃতি আছে। অনেক সময় হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, অনেক সময় অনেক দোকান থেকে নর্মাল ডেলিভারি সিরাপ খাওয়ান অনেকেই, ভিটামিন সিরাপ রিলেটেড, যে এটা খাওয়াইলে নর্মাল ডেলিভারি হবে, এটাও এক ধরনের কুসংস্কার। তাহলে আমরা কুসংস্কার কেন হয় এটা জানতে পারলাম। কুসংস্কার হলে কি করবেন? কুসংস্কার হলে দেরি করবেন না। যখন এই ভিডিওটা যারা দেখতে পারছেন, তারা আমার সামনে আছেন, এখন আমার সামনে যারা দেখতেছেন তারা তো জানতেছেন যে কুসংস্কার এটা। আপনার কুসংস্কার যে আপনি পড়ছেন কুসংস্কারের মধ্যে, এটা তো আপনি শিওর জানেন। এরপরেও অ্যাপ্লাই কেন করেন? অ্যাপ্লাই করা যাবে না, অ্যাপ্লাই করার কোনো দরকার নাই। আপনি তো শিওর, আপনি বুঝতে পারতেছেন যে এটা আপনি এক ধরনের কুসংস্কারের শিকার হয়েছেন, আপনার উপরে অ্যাপ্লাই চলতেছে, কুসংস্কার অ্যাপ্লাই। দেরি হচ্ছে, দেরি করা যাবে না। একটা যখনই স্পুটাম আসবে, যখনই ব্লাড রেড আসবে অথবা পানি সাদা পানি ভাঙবে গর্ভ অবস্থায়, তখনই ডাক্তারের কাছে দৌড় দেবেন। ডাক্তার যে সিদ্ধান্ত হোক আপনাকে নিবে। অনেকেই আছে যে বাচ্চার সাত দিন, চার দিন, পাঁচ দিন জ্বর হয়ে গেছে,
অপশন আর ওয়েট লক টেকনোলজি নিয়ে এলো নতুন সেনোরা কনফিডেন্স। পিরিয়ড হ্যান্ডেল করার জন্য বারো ঘন্টার ননস্টপ প্রোটেকশন। দুনিয়াটা তোমার প্লেগ্রাউন্ড, প্লে উইথ কনফিডেন্স।
বাচ্চার খিঁচুনি হচ্ছে, মনে করতেছেন যে না অমুকের কাছ থেকে পানি পড়া আনছি, গা মোছাচ্ছি, সারি যাবে। আবার অনেক সময় আছে বাচ্চাদের অ্যালার্জিতে পুরো গা ভরে গেছে, কোনো কিছুতে হাইপার সেন্সিটিভিটি ছিল, খেলতে খেলতে ধুলোবালির মধ্যে খেলছে, অনেক সময় সারা গায়ে অ্যালার্জি বাড়িয়ে গেছে, সারা গায়ে ফুলে গেছে, বড় বড় হয়ে ফুলে লাল হয়ে গেছে। অনেকেই আছে ধুমো দিচ্ছে, ধুমো বা ডাকনের উপর সিস্টেম করে ধোয়া যেটাকে বলে, বাচ্চার সামনে এরকম ধোয়া দিচ্ছে, ওটা তো ক্ষতি হচ্ছে। আর তো আছে সেটা বললাই বাহুল্য, কলার যে পাতা, কলার যে একটা দড়ি, ওইটা বাচ্চার গলায়, মাজায়, হাতে, যে কোনো জায়গায় গিট দিয়ে পরিয়ে বাঁধিয়ে দিচ্ছে যে অ্যালার্জি হয়েছে, এটাতে যাবে। দুই দিন তিন দিন পরে যখন না যায় তখন তো ঠিকই আসতে হয়। এটাও এক ধরনের কুসংস্কার। তাহলে এটাতেও আমরা বিশ্বাসী না। কুসংস্কার হলে দ্রুত ডাক্তারের কাছে আসবেন। তাইলে কুসংস্কার হইলে দ্রুত ডাক্তারের কাছে আসতে হবে, আমরা এটা জানতে পারলাম। সবার শেষে আমরা বলবো কুসংস্কার থেকে প্রতিরোধ, প্রতিকার। তো আমরা এই ব্যাপারে আলোচনা করব বিস্তারিত একটা ভিডিওতে, যে কুসংস্কার সহ যত রোগ আছে হলে পারে প্রাথমিক লেভেলে কি করবেন। আজকে যেহেতু আমরা আলোচনা করতেছি কুসংস্কার নিয়ে, কুসংস্কার মুক্ত জীবনযাপন করতে গেলে সবাইকে সচেতন হতে হবে একজোটে। এই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রোগ বালাই চিকিৎসা করবে ডাক্তার, কোনো কবিরাজ, কোনো পানিফু, এগুলা ওনারা স্বীকৃত না। আগে যারা জানতো না, যারা বুঝতো না, যারা এগুলা ব্যবহার করতো না, তারা অনেকেই অনেক কিছু করছে, তাই না? করছে না? তো এখন সবকিছু সোশ্যাল মিডিয়ার যুগ। এখন এক সেকেন্ডের মধ্যে, দশ সেকেন্ডের মধ্যে, বিশ সেকেন্ডের মধ্যে, এক মিনিটের মধ্যে আপনি যা জানতে চান, আপনার এই ব্যাপারে জানতে টাইম লাগবে ঠিক এক মিনিট। এক মিনিটের মধ্যে আপনি তথ্য আপনার সামনে পাবেন। যে বিষয়ে জানতে চান সেই বিষয়ে তথ্য আপনি সামনে পাবেন। তাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি? কুসংস্কার আমাদের সবাইকে একসাথে একজোট হইলে পারে কুসংস্কার মুক্ত সমাজ গড়া যাবে। যে ভিডিওটা দেখতেছেন, যে দেখতেছেন না, সবাই কিন্তু জানেন যে এটা কুসংস্কার, সবাই জানেন, কেউ জানেন না এমন না, সবাই জানেন যে এটা ঠিক না, এটা ভুল একটা তথ্য আপনার উপর অ্যাপ্লাই করা হচ্ছে। তাহলে এই ব্যাপারটা আপনি জানা সত্ত্বেও কেন অ্যাপ্লাই করবেন? কেন দরকার আছে অ্যাপ্লাই করার? দরকার নাই, কোনো অ্যাপ্লাই করার কোনো দরকার নাই। একটা দুইটা ঘটনা আমি বলি, বললে বুঝতে পারবেন। আমাদের পাশেই একটা একটা মেয়ে বাবু, ফার্স্ট বেবি, ওনার সকাল থেকে পানি ভাঙতেছে, প্রায় সাত মাস বয়স তখন। পানি ভাঙতে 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 এক সময় দুর্বল হয়ে পড়ছে। তো বাড়ি থেকে তার বাবা ডাক্তার দেখাতে যাইতে দিচ্ছেন না। কেন? কারণ ওই যে কলার পাতা নিয়ে এসে সারিয়ে দেবেন, ধৈর্য নাই, এখনকার যুগ জামানা ভালো না, ধৈর্য নাই, ব্যাপারটা এরকম। তখন শেষমেশ দ্রুত অ্যাম্বুলেন্স নিয়ে ডাক্তারের কাছে নিয়ে বাচ্চাটা বাঁচানো গেল। অনেক সময় গেছে যেটা যায় না, অপমৃত্যু হয়। একটা বাচ্চা ভূমিষ্ঠ হইলে দুনিয়াতে সে একটা বড় সম্পদ, দুনিয়ার মধ্যে সে একটা বড় সম্পদ, একটা সম্পদ সে। আপনার কোনো অধিকার নাই এই সম্পদকে আপনাকে মেরে ফেলা, একবারে মেরে ফেলা উচিত না। তাইলে গুরুত্বপূর্ণ কি? কুসংস্কার এখনো নন অ্যাকসেপ্টেবল, এটা এখন আর অ্যাকসেপ্টেবল না, অ্যাকসেপ্ট করবেন না। আপনার পাশেই যদি কারো হাড় ভেঙে যায়, হাড় ভেঙে যায় অ্যাক্সিডেন্টে, পাশে যা বাদ্দার কাছে নিয়ে যাওয়ার আগে আপনি ডাক্তারের কাছে নেন, নিশ্চিত হন যে এটা ভাঙছে, এটা জয়েন্ট হবে নাকি এটা অপারেশন লাগবে, নাকি এটা ব্যান্ডেজ লাগবে, নাকি এটা অটোমেটিক ঠিক হবে। যেটা অটোমেটিক ঠিক হয় সেটা উপরওয়ালার কৃপায় ঠিক হয়, কখনোই সেটা কুসংস্কার অথবা ওই ফুকে ঠিক হয় না, এটা উপরওয়ালার কৃপায় ঠিক হয়। ওষুধ হোক, চিকিৎসা হোক, যেটাই ঠিক হয় সেটাই উপরওয়ালার সৃষ্টিকর্তা আমাদের ঠিক করেন বলেই ঠিক হয়। আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। আরেকটা ঘটনা বলে আমি আমার ভিডিও প্রায় শেষের দিকে, এখনই শেষ করব। সেটা হচ্ছে যে আপনার বাড়ির পাশেই যদি কোনো কুসংস্কার অথবা কোনো কিছু অ্যাপ্লাই হইতে দেখেন, তাহলে আপনি সঠিক
করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর শিশু খেতেও চায় বেশি বেশি। এস এম সি মনিমিক্স।
তথ্য দিয়ে সাহায্য করবেন, কখনো কাউকে বেঠিক তথ্য দেবেন না। আপনার সামনেই যদি হয় বেঠিক তথ্য দেবেন না। একটা মানুষ অ্যাক্সিডেন্ট করার পরে ডাক্তারের কাছে যাচ্ছে, পথেই আপনার সাথে দেখা, আপনি বললেন যে ও ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছ, অমুক কবিরাজ আছে, অমুক কাছে নিয়ে যাও, অনেক গেলি ফেলে ঠিক করে দিবেন। এই তথ্যগুলো যদি আপনার সামনে হয় আপনি এটা প্রতিবাদ করবেন। এটার থেকেই আর একটু ডেভেলপ হবো আমরা, আর একটু ডেভেলপ হবো আমরা, আরো উন্নত জীবনযাপনে যাবো, যেতে পারবো আমরা কুসংস্কার মুক্ত হইলে। আপনার সামনেই কারো ডায়াবেটিক্স হয়েছে, ডাক্তার ইনসুলিন লেখছে, সকালবেলা হাঁটতে বেরোইছেন, মহিলা মহিলার সাথে কথা বলতে বলতে বলছে ও ইনসুলিন লেখছে, ও নিলিপারে আজীবন নেওয়াই লাগবে, ও নিস নে। এটা একটা কুসংস্কার। আপনি যদি পাশে থাকেন তাহলে এর প্রতিবাদ করবেন যে ডাক্তার তুমি না ডাক্তার যে দেখা হয়েছে সে, তাহলে তুমিই দেখো, তাহলে এইভাবে প্রতিবাদ করবেন যে ডাক্তার ইনসুলিন লেখছে তার ইনসুলিন নেওয়াই লাগবে। প্রেশারের বড়ি ডাক্তার লেখছে, খিঁচুনি হবে অথবা যে কোনো কারণে হবে, ডাক্তার আগেই একটা প্রেশারের ওষুধ দিয়ে রাখছে গর্ভবতী কনসেপ্ট করার আগে, কারণ প্রেশার হাই হলে তার খিঁচুনি হতে পারে, বাচ্চার ক্ষতি হতে পারে। তো প্রেশারের ওষুধ লেখছে ডাক্তার, পাশের একজন ভাবি বলতেছেন যে প্রেশারের ওষুধ খালি তো খাওয়াই লাগবে না, প্রেশার ওষুধ খায় না, টক খা, তেঁতুল গুলা খা, কমে যাবেন। এই কুসংস্কার আপনার সামনে হইলে আপনি এর প্রতিবাদ জানাবেন, প্রতিবাদ অবশ্যই জানাবেন। কেন জানাবেন? কারণ এই এই অ্যাপ্লাইটা আপনার আপনার অবর্তমানে আপনার ফ্যামিলিতে হবে। এই প্রতিবাদটা না করলে আপনার ফ্যামিলিতে এর অ্যাপ্লাই কিছুদিনের মধ্যেই হবে। তাইলে আমরা কুসংস্কার মুক্ত জীবনযাপন করতে গেলে প্রথম কথা প্রতিবাদ, আর দ্বিতীয় কথা সচেতন। আমরা চারটা পয়েন্ট আজকে আলোচনা করলাম। আমাদের আলোচনার টপিক ছিল কুসংস্কার, আর আরেকটা বিষয় ছিল গর্ভবতী অবস্থায় জিনে ধরলে কি করবেন, তাই না? এটা একলামশিয়া, এটা নট জিনে ধরা, এটা জিনে ধরা না। প্রিয় দর্শক, আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।